انظر كيف ضربوا لك الأمثال فضلوا فلا يستطيعون سبيلا।
৪৮ দেখ, তারা তোমার জন্য কেমন সব উপমা দিচ্ছে, ফলে তারা পথভ্রষ্ট হয়েছে, সুতরাং তারা পথ পাবে না।
وقالوا أإذا كنا عظاما ورفاتا أإنا لمبعوثون خلقا جديدا।
৪৯ আর তারা বলে, যখন আমরা হাড্ডি ও ছিন্ন ভিন্ন হয়ে যাব, তখন কি আমরা নতুন সৃষ্টিরূপে পুনরুজ্জীবিত হব?
قل كونوا حجارة أو حديدا
৫০ বলো, তোমরা পাথর হয়ে যাও কিংবা লোহা,
أو خلقا مما يكبر في صدوركم فسيقولون من يعيدنا قل الذي فطركم أول مرة فسينغضون إليك رؤوسهم ويقولون متاه قل عسى أن يكون قريبا।
৫১ অথবা এমন কোন সৃষ্টি যা তোমাদের অন্তরে বড় মনে হয়। তবুও তারা বলবে, কে আমাদের পুনরায় সৃষ্টি করবে? বলো, যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন। অতঃপর তারা তোমার সামনে মাথা নাড়বে এবং বলবে, কবে এটা? বলো, আশা করা যায় যে তা নিকটেই হবে। বা।